হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের ধাঁধাঁর রাজ দরবার চ্যানেলে। আজকে তোমাদের জন্য থাকছে 5টি গুগলি মজার ধাঁধা। প্রত্যেকটি ধাঁধার জন্য থাকবে 10 পয়েন্ট করে। সর্বমোট কত পয়েন্ট কে পাও কমেন্টে জানিও। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই। নামাজ কামাই দিও না বন্ধুরা, এপারের জীবনের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথম ধাঁধা, 3 অক্ষরের নাম তার, বিচি কলা খায়, মধ্যের অক্ষর বাদ দিলে জলে উইরা যায়। বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য সময় মাত্র 5 সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে বাদুর। দ্বিতীয় নাম্বার ধাঁধা, পারলে বলেন তো দেখি। হাড় মটমট বাকলে দড়ি, তার পাতাতে হয় তরকারি, এটা কি? বন্ধুরা, সময় দেওয়া হলো 5 সেকেন্ড। বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে পাট গাছ। তৃতীয় নাম্বার ধাঁধা, ছোট ছোট গাছখানি তার কত ফল ধরে, একটা যদি খায় তবে আহ উহ করে। বন্ধুরা, ধাঁধাটির উত্তর কি হবে? তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখা যাক। উত্তর হবে বোম্বাই মরিচ। চতুর্থ নাম্বার ধাঁধা, হাত পাতার ইটের সমান, অতি পুরো চাল, পেটে দিলে তাকে বাড়ে অনেক মান। বন্ধুরা, ধাঁধাটির উত্তর কি হবে? তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। তো তোমাদের সময় শুরু। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। উত্তরটি হবে গম গাছ। পঞ্চম ধাঁধা, ঠোঁটের সাথে ঠোঁট লাগালে তাকে কি বলে? বন্ধুরা, সঠিক উত্তরটি বের করার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড।
তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখানোর আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হলো মুখ বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, এখন দেখো কে কয়টা উত্তর পেরেছো, কার কত পয়েন্ট হলো। তো তোমাদের পয়েন্ট কত হলো এটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।